আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখানে এগুলো হচ্ছে মাগুর মাছ, দেশি মাগুর। সেটা কুসুম গরম পানি আর লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাগুর মাছ থেকে অনেকেই গন্ধ পায়, তো কুসুম গরম পানি আর লবণ দিয়ে যদি খুব সুন্দর করে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একটুও গন্ধ থাকে না। এখানে কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি হাফ কাপ পরিমাণে তেল আর এখানে পেঁয়াজ আর রসুন ব্লেন্ডার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন হচ্ছে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একবারে কম আঁচে হচ্ছে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচের মতো জিরা বাটা আর হাফ টেবিল চামচের মতো হচ্ছে হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো হচ্ছে ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা অ্যাড করতে পারেন কমিয়ে বাড়িয়ে। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা মধ্যে থেকে ফালি করে দিয়ে দিয়েছি, আর তিনটা হচ্ছে গোটা এলাচ সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত সুন্দর কষানো হবে স্বাদ কিন্তু তরকারির ততই বেড়ে যায়। আপনারা যারা পুরাতন রাঁধুনি তারা হয়তো বা জানেন, আর যারা নতুন রাঁধুনি তারা হয়তো জানেন না যে মশলা কষানোর উপরেই হচ্ছে স্বাদ বাড়ে। তো এখানে আমি ব্লেন্ডার ধোয়া যে পানিটা সেটা দিয়ে আবার মশলাটা কষিয়ে তার মধ্যে হচ্ছে মাগুর মাছটা দিয়ে দিলাম। তো এখানে মানে দুইটা মাছ আছে প্রায়, শুধু একটার মাথা নেই। তো এগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মাগুর মাছ, শিং মাছ এগুলো রান্নার আগে একটু মশলার সাথে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে মাছের যে একটা এক্সট্রা কেমন গন্ধ থাকে সেটা থাকে না। ভালো করে ধুয়ে নেওয়ার পরেও আমার কাছে মনে হচ্ছে গন্ধটা যদি থেকে যায়। তো মাগুর মাছ আর শিং মাছ এভাবে হচ্ছে মশলার মধ্যে কষিয়ে নিলে গন্ধটা মোটেই থাকে না আর খেতেও ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম আলু। আলু দিয়ে মাগুর মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু আর মাগুর মাছের ঝোল বা শিং মাছ আলু দিয়ে ঝোল খেতে অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। এই খাবারটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর এই ধরনের খাবার কিন্তু মানে আমাদের জন্য দরকার। মাগুর মাছ, শিং মাছ যেহেতু অনেক হেলদি একটা খাবার, আপনারা বাসায় ট্রাই করবেন। তো মাছ আলু মানে যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতেও ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টস লাইক করতে ভুলবেন না। তো এখানে কিন্তু আমার মাছ আর আলু কষানো শেষ হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
পানিটা একটু বেশি অ্যাড করব, যার কারণে হচ্ছে ঝোল ঝোল রাখতে পারি সেই জন্য। তো আপনারা যদি এভাবে রান্না করে খান দেখবেন খুবই পছন্দ করবে সবাই। যারা খেয়েছেন তারা জানেন যে মাগুর মাছ আলু দিয়ে ঝোল রান্নাটা কতটা মজা। আর এভাবে রান্না করবেন আপনারা, বাচ্চারাও খুব পছন্দ করবে। পানি দেওয়ার পরে যখন ফুটে উঠবে তখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছেন একবারে খুব সুন্দর টকবক করে ফুটে উঠেছে। তো আমি কিন্তু বেশি শুকাবো না, যেহেতু ঝোল ঝোল রান্না করব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তো রান্নার হওয়ার পরে হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে দিবেন, ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপরে হচ্ছে পরিবেশন করবেন। আমি জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।